আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। আমি এই ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলছিলাম, তো আবার আজকে আবার বলতেছি। দুইটা স্টুডেন্ট আসতেছে, আলহামদুলিল্লাহ রেডি হয়েছে। আরও 8-10 জন ল্যাঙ্গুয়েজের বিষয়ে বারবার জানতে চায়, যত বোঝাই ত বোঝে না। ল্যাঙ্গুয়েজ হলো এদেশের মানে কলেজ, ভাষা শিখবে, ভাষা। আচ্ছা, এই ল্যাঙ্গুয়েজের জন্য এখানে সার্টিফিকেট লাগে না, মানে এরা সার্টিফিকেট ছাড়াই ল্যাঙ্গুয়েজের বিষয়টা বাইর করতে পারে। কিন্তু বাংলাদেশে এয়ারপোর্টে আপনাকে ধরবে, আটকে দিবে। আর যেহেতু আর্মি ক্ষমতায় আছে, এখন আপনি চাইলেই এয়ারপোর্টে সার্টিফিকেট ছাড়া আসতে পারবেন না। ল্যাঙ্গুয়েজ শিখে ছাত্ররা। তো যুক্তি হইল যে একটা ছাত্র 10 ক্লাস না পড়া, মানে এসএসসি পাস ছাড়া সে কীভাবে ল্যাঙ্গুয়েজ শিখতে যায়? ল্যাঙ্গুয়েজ হইল এক বছর একটা কোর্স, এই ল্যাঙ্গুয়েজটা শিক্ষা সে মেন সাবজেক্টে পড়বে, ভালো একটা সাবজেক্টে ইউনিভার্সিটিতে পড়বে বা কলেজে পড়বে, what ever it is. আচ্ছা, যেহেতু এদেশের বর্তমানে ভিসা বন্ধ, তো এই ল্যাঙ্গুয়েজ ভিসা মানে স্টুডেন্ট ভিসা একই জিনিস। তবে ছাত্রদের কাজ করার অনুমতি নেই, কিন্তু কাজ করা যায়। যেমন লন্ডনে 10 ঘন্টা কাজের অনুমতি দিয়েছে, আগে 20 ঘন্টা ছিল। আমরা যখন ছিলাম তো 80 ঘন্টা করছি সপ্তাহে কাজ, পুলিশ কিছুই বলে না, এটা রুলস আর কি। তো এখানে কাজ করতে পারে, কাজের ক্ষেত্রে কোনো বাধা না। আর স্টুডেন্ট ভিসা, তার তো লিগেল ভিসা থাকবে, কলেজের এক বছরের ভিসা থাকবে। তারপরে আপনার এখানে আসার পরে মেডিকেল হবে, পুলিশ রেজিস্ট্রেশন হবে, তারপরে তার একটা ব্যাংক অ্যাকাউন্ট হবে। এখন এই লোক চাইলে এখান থেকে ক্রেডিট ট্রান্সফার করে, মানে 6 মাস পরে অন্য দেশের জন্য যাইতে পারবে, যে আমি এই ভাষা শিখব, আরেক দেশের জন্য ট্রাই করতে পারবে, কোনো সমস্যা নেই। কেমন? সে চাইলে আরেকটা দেশও এই ভাষা শিখতে যাইতে পারবে বা অন্য সাবজেক্টে যাইতে পারবে, এটা তার জন্য স্বাধীন, কোনো সমস্যা নেই। এখন প্রশ্ন হইল, এই দেশের প্রত্যেকটা বিষয় দুইটা পার্টে হয়। প্রথমেটা 2 মাসের, পরেরটা 10 মাসের।
তো প্রথমে ধরেন 2 মাসেরটা বাইর করতে $200-300 দিয়ে বাইর করলো, $500 দিয়ে বাইর করলো, যার যা লিঙ্ক আছে করলো। পরের 10 মাসের টাকাটা কেউ দেয় না। তো আমি সব কিছু মিলাইয়া A to Z মিলাইয়া বললে, তো আমি এই 10 মাসের ভিসা, 2 মাসের ভিসা সহকারে আমার গার্মেন্টসের লোক লাগবে, আমার গার্মেন্টসে অনেক লোক লাগবে, আমার গার্মেন্টসে অনেক লোক লাগবে আমার। তো যার জন্য আমি ওই গার্মেন্টসের লোক আনার জন্য আমি এই ল্যাঙ্গুয়েজে আনতেছি। আমি $400 বেতন দিব, থাকা খাওয়া ফ্রি, 15 দিন ট্রেনিং করাবো, 15 দিন সে কাজ শিখবে। তো 15 দিন কাজ শেখার পরে, 15 দিন লাগে না, আলহামদুলিল্লাহ আমার অনেক ছেলেরা 10 দিনও কাজ শিখে গেছে, কাজ ধরায় দিই। আমার কাছে প্রচুর অর্ডার আছে। আমি আশা করতেছি আগামী মাসের ভিতরে ইনশাল্লাহ 200 মেশিন বসাবো। তো ভাবলাম দেশের মানুষ আসবে, তাদেরকে স্টুডেন্ট ভিসা আনি, ইয়াং ছেলেগুলো দেখে তাদেরকেও কাজে দিয়ে দিই। আমার এক কাছের বন্ধু, খুব কাছের একজন ব্যবসায়ী, সে তার ছেলেরে দিছে। দেওয়ার শুরুতে এক কথা, পরে বলে ভাই 1 লাখ টাকা কম নেন। বিশ্বাস করেন আপনারা, আমি তার কাছ থেকে 10,000 টাকা লাভ ধরিনি। এখন উনি মুরব্বী মানুষ, 70 ঊর্ধ্ব বয়স, ভাই মানুষ। এখন আমার বলে ভাই 1 লাখ টাকা কম নেন। আমি এদিকে ফ্যাক্টরি ট্যাক্টরি করে আপনারা দেখতেছেন, আমার সব কিছু ট্রান্সপারেন্ট, মানে সবার সাথে সব কিছু শেয়ার করি। এখন সে আমার ভাই মানুষ, কি বলবো, এভাবে মানুষ করলে ঠিক না, অনেকে এই কাজটা করে। তা আমি বলছি ঠিক আছে, আপনার তো অন্য বিষয় আছে, ওদিক দিয়ে আপনাকে বাকি দিব না, এখন আপনি এটা করেন না। এত বুঝাই, তারপরে মূলামূলি করে, দরাদরি করে, মাছের বাজারের মতো। রাশিয়ার বিষয়ে বারবার। আচ্ছা, আপনারা যারা আমার ভিউয়ার্স, আমার ভিডিও দেখেন, মানুষের কথা শুনলে তো বোঝা যায় আমি হলাম রকচটা মানুষ, এক কথার মানুষ। এখন আমার সাথে এই যে মূলামূলি করে ফোন দিয়া, আমি এটা পছন্দ করি না। আপনাকে আমি যেটা বলবো ওইটাই আমার কথা, আপনি বিশ্বাস না করলে আপনার বিষয়। আমাকে সার্ভিস দিতে দেন, আমাকে একটু ইউনিক হইতে দেন, একটু ব্যতিক্রম হইতে দেন, ব্যবসাটা আগায় নিতে দেন প্লিজ। আপনারা আমার সহযোগিতা করেন। যদি আপনারা এমন করেন তো আমি আগাইতে পারবো না। তো যারাই স্টুডেন্ট ভিসা আসতে চান, ল্যাঙ্গুয়েজ কোর্সে আসার পরে আমার এখানে চাকরি করতে পারবেন, আমার মাধ্যমে যারা আসবেন। আমার 200 লোক লাগবে, আমি থাকা খাওয়া বাদ দিয়ে $400 বেতন দিব ইনশাআল্লাহ। 15 দিন বেতন দিব না, প্রথম যে আসবে 15 দিন বেতন পাবে না, ওইটা তার ট্রেনিং পিরিয়ড। 15 দিন পর থেকে ইনশাআল্লাহ তার প্রোডাকশনের স্যালারি ধরা হবে।
400 টাকা এই জন্য বলছি যে প্রত্যেকটা ছেলে প্রোডাকশনে করলে ন্যূনতম 400 টাকা ওঠে, এটা প্রসিদ্ধ সত্য। আর যেটি কাজ করবে না সেটির হিসাব আলাদা। আমার গার্মেন্টসে সব প্রোডাকশনে বেতন দিয়ে দিব এবং ইনশাআল্লাহ 400 টাকা 100% উঠবে, তার উপরে উঠবে, কম উঠবে না। তো যদি বাইকে সহযোগিতা করতে চান, নিজেকে সহযোগিতা করতে চান, আমাকে সহযোগিতা করা লাগবে না, আমার আল্লাহই করবে। আপনি আপনার সহযোগিতা করতে চান, আমার কথাগুলা শুনে যদি আপনার মন চায় যে এক বাঙালি মালিকের কাছে যাই, তবে যাদের মেট্রিকের সার্টিফিকেট আছে এবং পাসপোর্ট আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। বাংলাদেশে আমার অফিস আছে, অফিসে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।